আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মক্তব প্রকাশনের ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে মক্তবের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিশ্রমকে কবুল করুন, এই দোয়া করে আমি আমার কথা শুরু করছি। মক্তব প্রকাশনের সাথে আমার পরিচয় হয়েছে সম্ভবত তিন বা চার বছর আগে কোনো একটা প্রকাশনার অফিসে মক্তবের একটি বই পাই এবং প্রচ্ছদটা খুবই ভালো লাগলো। তো প্রচ্ছদ ভালো লাগার পরে বইটা উল্টে পাল্টে দেখলাম, দেখার পর এখানকার ভিতরের যে লেখাগুলো আছে সেগুলো ভালো লাগলো, আর মক্তব এই যে শব্দটা শব্দটা ভালো লাগলো, মক্তবের যে লোগোটাও ভালো লাগলো। মক্তব শব্দের বলার সাথে সাথে আমাদের শিশু এবং কৈশোরিক যে সময়টা, সেই সময়ের একটা চিত্র ভেসে ওঠে। তো সেজন্য এই মক্তব প্রকাশনের এই নামের সাথে আমাদের একটা আবেগ জড়িয়ে আছে, আমাদের আগ্রহ তৈরি হলো। আলহামদুলিল্লাহ মক্তবের যে বইগুলো পরবর্তীতে পড়লাম, মক্তবের বইগুলো পড়ার সাথে সাথে আমাদের সামনে নতুন একটি দিগন্ত উন্মোচিত হলো, যেগুলো আমরা দীর্ঘদিন জানতাম না। বিশেষ করে তুরস্কের যে সেখানকার যে ইসলামী আন্দোলন, ইসলামের যে সভ্যতার ক্রমবিকাশ, তারা কীভাবে কাজ করেন সেগুলো। যেন আমি একটা বইয়ের কথা যদি বলি, দাওয়াম, এই দাওয়ামটা আমি বারবার পড়ি। কেন পড়ি? যে সেই অনেক আগে লেখা বই, সেখানে যে কথাগুলো আছে বর্তমান বিশ্ব সভ্যতা এবং বর্তমান সময়কে ওই সময়ে যে কথাগুলো বলা হয়েছে সেটা এখনও কিন্তু আছে, এবং সেগুলো মনে হয় যে যিনি লিখেছেন তারা অনেক আগেই তিনি নাজমুদ্দিন আরবাকান তিনি এগুলো ওনার চোখে দেখতে পেয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সেখানে আল্লামা শিবলি নোমানির হ্যাঁ শিবলি নোমানির বইগুলো পড়ছি, ওনার জীবন জীবনচিত্র। তারপর বসনিয়ার যে সেই দার্শনিক দার্শনিক সম্রাট চিন্তাবিদ আলী ইজ্জত বেগোভিচ, তার চিন্তাধারা আমরা জানতে পারছি, আল্লামা ইকবালকে জানতে পারছি। এটা হচ্ছে এই বিষয়গুলোকে যেন নতুনভাবে সৃজনশীল আকারে মক্তব প্রকাশন আমাদের সামনে উপস্থাপন করে, সেজন্য আমি মক্তব প্রকাশনকে ধন্যবাদ জানাই, কারণ এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আপনি যে পথ দিয়ে হাঁটবেন, আপনি ইসলামিক সভ্যতা বিনির্মাণ করতে চান, তো এই ইসলামিক সভ্যতা বিনির্মাণ করতে হলে আপনাকে ইসলামিক সভ্যতার ইতিহাস জানতে হবে। এবং যদি ইতিহাস আমরা না জানি এবং সময়কে যদি আমরা সেভাবে পর্যালোচনা করতে ব্যর্থ হই, তাহলে আমরা নতুন যে ইতিহাসটা রচনা করা সম্ভবপর হবে না। সেজন্য আল্লামা ইকবালের একটি শের আমার মনে হলো এই মক্তবের কথা বলতে গিয়ে, যে এখানে আমরা নতুনভাবে কিছু উদ্বোধন করতে যাচ্ছি। আল্লামা ইকবাল বলেছেন, সবক পড় ফির সদাকত কা আদালত কা সুজাআত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। অর্থাৎ তিনি বলেছেন, তোমরা নতুন করে সবক পড়ো সুজাআতের, সূর্যবীরদের, সদাকত সত্যবাদিতার, ইনসাফের, কারণ তোমার কাছ থেকে দুনিয়ার ইমামতি নিতে হবে, তুমি দুনিয়ার ইমামতি গ্রহণ করতে হবে। আমরা যেভাবে মসজিদের ইমামতি করব, মসজিদে আমরা যেভাবে নেতৃত্ব দিব, তেমনি আমরা দুনিয়ার সকল ক্ষেত্রে আমরা নেতৃত্ব দিব। এটা ছিল আল্লামা ইকবালের চিন্তাধারা। এবং বাংলাদেশে যদি আপনি কিছু করতে চান বা যেখানে কিছু করতে চান, আল্লামা ইকবালকে না বুঝলে আপনি সেটা কিছু করতে পারবেন না। আল্লামা ইকবালকে জানতে হবে, আত্মস্থ করতে হবে। যাই হোক, আমি মক্তবের মক্তব প্রকাশনের সাথে যারা সম্পৃক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এই প্রকাশনার দুর্মূল্যের বাজারে যেভাবে বইগুলো প্রকাশ করা হচ্ছে, এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, এবং সেটাকে আধুনিক সময়ের উপযোগী করে পরিবেশন করা, বইয়ের যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে বইয়ের ক্ষেত্রে বিশাল পরিবর্তন এসেছে। ইসলামী বইয়ের ক্ষেত্রে আমি বলবো যে বইয়ের সেট আপ, গেট আপ এবং তার যে উপস্থাপনা, বইয়ের প্রচ্ছদ, তারপর তার ছাপার কোয়ালিটি আন্তর্জাতিক মানের আলহামদুলিল্লাহ। তা আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আবারও, এবং পাঠক যারা আছেন পাঠকদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি যে এক একটা বই এক একটা বই নিয়ে প্রচুর স্টাডি ক্লাস হতে পারে, আমাদের অনেকগুলো পাঠচক্র হতে পারে বিভিন্ন জায়গায়, এবং এই পাঠচক্র হলেই আমরা জ্ঞান সম্পর্কে জানতে, জ্ঞানের সাথে পরিচিত হব। কারণ আপনি জ্ঞানের সাথে পরিচিত না হলে আপনি তো দিন কায়েম করতে পারবেন না। আপনি আর কি জানতে হবে। যেমন এই যে বইটা ইসলামিক জ্ঞানে উসুলের ধারা, এই বইতে শেষের পৃষ্ঠা একটা কথা লেখা আছে, ইবনে রুশদের একটা বক্তব্য, উসুল হলো মিস্তারা বা স্কেলের মতো। একজন স্থাপত্যবিদ স্কেল ছাড়া যেমন দালান নির্মাণ করতে পারেন না, তেমনি একজন আলেমও উসুলবিহীন দিনকে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারেন না। কত বড় কথা, গুরুত্বপূর্ণ কথা, উসুল আমাদেরকে জানতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই বইগুলো পড়বো ইনশাল্লাহ। এবং বিশেষ করে আমি আমাদের ভাইদেরকে বলবো যে জ্ঞানের যে জ্ঞান ছাড়া, জানা ছাড়া আপনি কখনো দিনকে আপনি সঠিকভাবে বিশ্লেষণ করতে পারবেন না এবং সেটা মানতেও পারবেন না, দিন কায়েমও করতে পারবেন না। দিন কায়েম করতে লাগে দিনকে জানতে হবে। তো সবাইকে মোবারকবাদ। আমাদের ষষ্ঠ বর্ষপূর্তিতে এই প্রকাশনার সাথে সংশ্লিষ্ট সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।